আজ্জা কুড়িয়ের বুঝছেন নি, আজ্জা শুনেন, আজ্জা শাক কুড়িয়ের কুমড়ার শাক আনছে বুঝছেন নি, কি সুন্দর সুন্দর এই এই শাক, কি লটকা লটকা একবারে টাটকা টাটকা শাক। তো এগিনেরে বুঝছেন নি, বুটের ডাল দি, চিংড়ি মাছ দি, আলু দুগা কাটি দি, সুন্দর করে টেয়া টেয়া করে রান্ধুন, যে স্বাদ এগিন গোস্ত তো স্বাদ লাগবো বুঝছেন নি। এগুলা রান্ধি হন কুড়ি টুড়ি লই তো ওই যাই পরে দি কিভাবে কি দি রান্ধুম তো রান্না করে দিয়ে আমো বুঝছেন নি। এই একটা টাটকা কুমড়ার শাকের দাম যে জানেন, এই কুমড়ার শাক গুণ কত গো? ষাট গেনা হাজগা আগা ষাট টাকার কুমড়ার শাক বুঝছেন নি।
ষাট টাকা।
আমরা কত শাকের জন্য বাসা বাড়িতে কিনি খাইতো, কত দাম আগে কাঁচ শাক করে খাইছে বাইরে করে, আর আমরা এগুলা কিনি খাইতে বুঝছেন নি। শাকের আগাতি চার গেনা হাজগুয়া দিছে, ষাট টাকা নিছে। দেখেন কেনে খাইবো মানুষে, যাদের টাকা পয়সা আছে হাতে রান্না খাইতে, আর আমরা খাইতে পারম নি, আমরা কেনে খাবো শাক। হ্যাঁ, এগুলা সুন্দর করি কালকে চিংড়ি মাছ দিয়ে আর বুটের ডাল দিয়ে রান্না করুন।